Welcome to Preparation Adda. Kolkata হাইকোর্টে ওবিসি সংক্রান্ত মামলার দরুন যে ডিস্ট্রিক্ট কোর্টগুলোর এক্সাম আটকে আছে এবং হাইকোর্টের রিক্রুটমেন্ট প্রসেসও যে আটকে আছে, তার শুনানি কবে না, এটা লাস্ট যে স্ট্যাটাসে দেখা গেছিল সেটা ডেট ছিল 2 এপ্রিল। 2 এপ্রিলের পরে কিন্তু এই অনেকটা সময় পেরিয়ে গেছে, কিন্তু এই 2 এপ্রিলের কেসটার শুনানি হয়নি। এবং আজ 3 মে তারিখে দেখা গেল যে এই কেস স্ট্যাটাসের কিছুটা পরিবর্তন ঘটছে, অর্থাৎ কেসের যে নেক্সট হিয়ারিং ডেট সেটা পাওয়া গেছে। সেটা কিন্তু এরকমটাই দেখাচ্ছে যে আগামী 5 মে অর্থাৎ আগামী সোমবার এই কেসের শুনানি হতে চলেছে, এমনটাই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেখাচ্ছে। তো এই 3 মে এবং 5 মে মাঝখানে রয়েছে শুধুমাত্র একটা রবিবার 4 মে। তোমরা জাস্ট অপেক্ষা করো, এই একটা দিন পরেই বা কয়েক ঘন্টা বাদেই কিন্তু এই কেসের শুনানি হতে চলেছে। তো অনেকের ভাবনা থাকতে পারে যে এই 5 মে এই ডেটটাও কি বদলে যেতে পারে, কেসের যে হিয়ারিং সেই ডেটটা কিন্তু বদলে যেতে পারে। কেননা আমরা দেখেছি যে 2 এপ্রিল যে ডেটটা ওয়েবসাইটে শো করছিল নেক্সট হিয়ারিং ডেট হিসেবে, সেটা কিন্তু হয়নি, বিশেষ কারণবশত এই 2 এপ্রিল শুনানি হয়নি। তারপরে যে সময়টা পেরিয়ে 5 মে ডেটটা পাওয়া গেছে, এই ডেটটা আপাতত পাল্টাবে বলে মনে হয় না। কেন? কারণ 5 মে হাতে কিন্তু সময় নেই মাঝখানে, বিশেষ দেখো 3 মে মাঝখানে একটা দিন অর্থাৎ 4 মে। তো এই এত কম সময়ের গ্যাপে শুনানি হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি, তোমরা ধরেই নাও এই দিন কিন্তু শুনানি হতে চলেছে। অল ডিস্ট্রিক্ট কোর্টের যে এক্সামগুলো পেন্ডিং আছে সেগুলো কিন্তু এই 5 মে যদি এর সমাধান হয়ে যায়, অর্থাৎ গ্রিন সিগন্যাল যদি পাওয়া যায়, তাহলে কিন্তু অল ডিস্ট্রিক্ট কোর্টের রিক্রুটমেন্ট কিন্তু আবার দ্রুত গতিতে এগোতে থাকবে। এবং যে পরীক্ষাগুলো এখনো পেন্ডিং আছে, বিশেষ করে আমরা দেখেছি Uttar Dinajpur court, Kalimpong district court এবং পূর্ব মেদিনীপুর কোর্ট, বর্ধমান কোর্ট, এই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। এছাড়া আমরা দেখেছি ইতিমধ্যে সিটি সিভিল কোর্টের যে কমার্শিয়াল পার্টটা রয়েছে, কমার্শিয়াল কোর্ট, সেখানে কিন্তু পরীক্ষা হয়ে গেছে, 6 তারিখ থেকে ইন্টারভিউ আছে। এবং অন্যান্য যে সিটি কোর্টের পোস্ট রয়েছে যেখানে পরীক্ষা এখনো হয়নি, সে পরীক্ষাগুলো কিন্তু খুব দ্রুত অনুষ্ঠিত হবে। তো এলডিএ নিয়ে তোমরা ভাবছো, বলছি না কেন, এলডিএ কথা বলবো, এলডিএ এর কথাটা তোমরা ওয়েট করো। দেখো এই যে ডিস্ট্রিক্ট কোর্টগুলো তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, তোমরা যারা ভাবছো এইটাকে টার্গেট করছো, তাদের জন্য আমরা মক টেস্ট ব্যাচ শুরু করেছি। Mock test, only mock test তোমরা পাবে এখানে। টোটাল 30টা মক টেস্ট পাবে। তার যে ভিডিওর টোটাল ডিটেলসের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের অ্যাডমিনের সঙ্গে সরাসরি যোগাযোগ করে এই মক টেস্ট ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। গ্রুপে যোগ দাও, টেলিগ্রাম লিঙ্ক আছে, তার মাধ্যমে আমাদের অ্যাডমিনকে সরাসরি মেসেজ করে বাকি ইনফরমেশনটা জেনে নাও। কারণ এখানে এই 30টা মক টেস্ট তোমরা দ্রুত শেষ করলেই দেখবে যে তোমাদের কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যাবে। এলডিএ মেনটা কবে হতে পারে? যদি 5 মে, এই 5 মে এই কেসটার সমাধান হয়ে যায় তাহলে কিন্তু খুব দ্রুত, খুব দ্রুত, খুব দ্রুত কিন্তু এই পরীক্ষাটা এলডিএ মেইন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। কারণ অনেকদিন হলো রেজাল্ট দেওয়া হয়ে গেছে, এবার শুধুমাত্র এলডিএ মেইন এক্সামটা কন্ডাক্ট করার বাকি এবং সেটা হয়তো খুব দ্রুত সুসম্পন্ন হবে। আর নেক্সট যে রিক্রুটমেন্ট সেগুলো আসবে, বিভিন্ন ডিস্ট্রিক্ট কোর্টের যে ভ্যাকান্সি সেগুলো কিন্তু আসবে, তোমরা জাস্ট অপেক্ষা করো। কারণ গ্রিন সিগন্যালের অপেক্ষায় কিন্তু রয়েছে অনেক কোর্ট, কারণ জানো যে কোর্টগুলোতে ভ্যাকান্সি এখন প্রচুর আসবে। বিভিন্ন কোর্টে কর্মী সংখ্যা অনেক কম নিয়ে কাজ চলছে। তো এই মুহূর্তে বলবো তোমরা ফোকাস করো এবং যে প্রিপারেশনটা তোমাদের চলছে তাকে আরও বেশি উন্নত মানের লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমাদের মক টেস্টটা অবশ্যই অ্যাভেল করতে পারো। আর ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you, thank you for watching.